ওয়ালাকাদ জিইতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে প্রথমবার যেমন দুনিয়াতে আসার সময় একা একা পাঠাইছি, ওয়ালাকাদ জিইতুমুনা ফুরাদা, আবার আমার কাছে আসার সময়ও তোমাদেরকে আসতে হবে একা একা। মায়ের পেট থেকে আসছো একা একা, বা যাইতেও হবে একা একা। ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম, তোমাদের পিছনে যত কর্মকাণ্ড সেগুলোই তোমরা শুধু দুনিয়াতে রেখে আসতে পারবে। মানে তোমরা আমার কাছে চলে আসবা তো, কিন্তু রেখে আসবা দুনিয়াতে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করে আসবা এগুলো রেখে আসবা। ওয়ামা নারা মাআকুম শুফাআকুমুল্লাযীনা যাআমতুম আন্নাহুম ফীকুম শুরাকা, আমি তো তোমাদের সাথে এমন কোন সুপারিশকারী দেখি না যাদেরকে তোমরা ধারণা করো যে এরা তোমাদের জন্য সুপারিশকারী, যাদেরকে তোমরা তোমাদের শরীক মনে করো। আমি আল্লাহর সাথে যাদেরকে শরীক স্থাপন করছো এরকম কাউকে আমি সুপারিশকারী হিসাবে দেখি না, কিন্তু তোমরা দুনিয়াতে সুপারিশকারী বানাই নিছ। লাকাদ তাকাত্তাআ বাইনাকুম ওয়া দাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন, তোমাদের মাঝে আজকের এই দিনে পরস্পরের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে যাদেরকে দুনিয়াতে সুপারিশকারী মনে করতা, লাকাদ তাকাত্তাআ বাইনাকুম, আজকে তোমাদের মাঝে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে হে তারে খুঁজে পাবে না, যারা সুপারিশকারী বানাইছিল তাকে আর খুঁজে পাওয়া যাবে না। ওয়াদাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন, তোমরা যে ধারণা পোষণ করেছিলে সেখান থেকে তোমরা আজকে বিচ্যুত হয়ে